কোরআন আমাদেরকে বলতেছে আল্লাহর কোনো সন্তান নাই, তিনি কারো সন্তান না। এখন যদি কোনো ব্যক্তি এই ক্রিসমাস ডে অর্থাৎ বড়দিন আসলে পরে সে উদযাপন করে, মুসলিম নাম ধারণ করে বড়দিনকে পালন করে, সাই সেটা ডক্টর ইউনূস করুক কিংবা তারেক জিয়া করুক কিংবা শেখ হাসিনা করুক, বিশ্বের সবচাইতে সুপার পাওয়ার করুক, এই জিনিসটা যদি কেউ এই ক্রিসমাস ডে উদযাপন উপলক্ষে সে যদি আনন্দ বার্তা দেয়, তার মানে সে বুঝাইতে চাচ্ছে যীশু খ্রিস্ট হইল আল্লাহর ছেলে এবং মরিয়ম আলাইহিস সালাম হলো আল্লাহর স্ত্রী। এই জিনিসটা দ্বারা তারা এই জিনিসটাই বুঝাইতে চাইতেছে যে তারা তাদের দুইজনকে আল্লাহ পাকের সাথে শরিক করে। কোনো ব্যক্তি যদি ক্রিসমাস ডে উপলক্ষে এই জিনিসটা বলে যে এই দিনে যীশু খ্রিস্ট জন্মগ্রহণ করছেন মেরির গর্ভ থেকে, তার মানে সে মনে প্রাণে বিশ্বাস করতেছে যে ঈসা আলাইহিস সালাম হলো আল্লাহর ছেলে আর হযরতে মারিয়াম আলাইহিস সালাম হলেন আল্লাহর স্ত্রী। কোনো ব্যক্তি যদি আল্লাহর সাথে কোনো সন্তান সম্বোধন করে অথবা কোনো স্ত্রী সম্বোধন করে, তার ঈমান থাকতে পারে? বলেন, তার ঈমান থাকতে পারে? এখন এই জিনিসটা যদি যে কেউ বিশ্বাস করুক, যে কেউ বিশ্বাস করুক, আমার দলের নেতাই করুক, আমার দলের নেত্রী করুক, আমার বংশের বড় ব্যক্তি করুক, এইটা দেখার বিষয় নয়। এখন সমস্যাটা হইল কি জানেন? আমাদের মূল সমস্যা হইল কোরআনকে সামনে রেখে যদি আমরা কথা বলি, হাদিসকে সামনে রেখে যদি কথা বলি, এই কথাটা যদি আমার দলের বিরুদ্ধে চলে যায়, আমার শরীরে তখন একটু জ্বলাপোড়া শুরু হয়ে যায়। আমি অন্য সংগঠনের সমালোচনা শুনতে পারি, অন্য দলের সমালোচনা শুনতে পারি, নিজের দলের সমালোচনা শুনতে পারি না। কেন পারি না? কারণ আমার দলের সমালোচনা কেন করবে? অথচ এই সমস্ত মানুষগুলা রাজনীতি কাকে বলে বুঝেই না। রাজনীতি মানেই হইল এক দল আরেক দলের সমালোচনা করার যোগ্যতা রাখে, যদি সেটা যৌক্তিক হয়, যৌক্তিক সমালোচনা করতে পারবে। কিন্তু আমাদের সমাজের মধ্যে অবস্থাটা এমন হয়ে গেছে, আমার দলের নেতার বিরুদ্ধে বললে আমি খুব রাগ, কিন্তু অন্য দলের নেতার বিরুদ্ধে বললে আমি খুব খুশি, উনি খুব ভালো, অমুকরে খুব বলতে পারে। কিন্তু যখন নিজের নেতার বিরুদ্ধে আসবে, কোরআনকে অপমান করবে, তার হাদিসকে অপমান করতে অস্বীকার করে না, দ্বিধাবোধও করে না, তখন তাদের লাইগা যায় শরীরের মধ্যে। বুঝবেন, নেতা নেত্রী দুনিয়ার সব কিছু ছেড়ে এক পাশে যদি রেখা দেন আর আমার ইমানকে যদি এক পাশে রাখেন, কোনো দিন এইগুলো আমার ইমানের সমতুল্য হতে পারবে না। আল্লাহ রসুল হাদিসের মধ্যে বলছেন, তোমরা অতি তাড়াতাড়ি আমলের ময়দানে ঝেঁপে পড়ে লেগে যাও, আমলের ময়দানে নেমে যাও। এমন একটা সময় আসবে এমন একটা সময় আসবে যে সময়ের মধ্যে ব্যক্তি সকালে থাকবে ইমানদার, বিকালে হয়ে যাবে বেঈমান, আবার বিকালে থাকবে ইমানদার, সকালে হয়ে যাবে বেঈমান। এই সময় আসার আগে আগে তোমরা আমলের দিকে অগ্রসর হও। আল্লাহ রাসূল এই সুস্পষ্ট বার্তা আমাদেরকে শোনাই দিয়েছেন। অতএব আমরা যারা আছি, আমরা এখনো যারা বুঝি নাই, সময় থাকতে আমলের দিকে আসেন। আজকে আপনি দেখেন ইহুদি খ্রিস্টানদের এই ক্রিসমাস ডে পালনের জন্য আমাদের নামধারী অনেক মুসলমানরা খালি উদযাপনের জন্য আহ্বান করে না, বরঞ্চ তারা শরিক হয়। আমরা যাদেরকে অনুসরণ করি, ইহুদি বলেন খ্রিস্টান বলেন, তারা তো কোনো দিন আমাদের বন্ধু হতেই পারে না। কেন হতে পারে না? কোরআনের আয়াত, যদি কোনো ব্যক্তি মনে করে ইহুদি খ্রিস্টান বিধর্মী যারা আছে, যারা মুশরিক আছে, তারা আমাদের বন্ধু, তাহলে সে কোরআনের আয়াতকে অস্বীকার করবে। কিভাবে অস্বীকার করবে? আল্লাহ পাক কোরআনের মধ্যে বলেন, ওয়ালান তারদা আনকাল ইয়াহুদু ওয়ালান নাসারা হাত্তা তাত্তাবিআ মিল্লাতাহুম। আল্লাহ পাক বলেন, ইহুদি এবং নাসারারা তোমার প্রতি ততক্ষণ পর্যন্ত সন্তুষ্ট হবে না যতক্ষণ পর্যন্ত না তুমি তাদের ধর্মের অনুসারী হও। অর্থাৎ তুমি যদি তাদের ধর্ম অনুযায়ী চলো তাহলে তারা তোমারে ভালো মনে করবে, আর যদি তোমার ধর্ম অনুযায়ী চলো তাহলে তারা তোমার বিদ্বেষ পোষণ করবে। এখন আপনি যদি তাদের মন জুগাইতে গিয়ে তাদের মতো চলেন তাহলে আপনি আল্লাহর বিধানকে বৃদ্ধাঙ্গুলি দেখাইলেন। এখন আমরা যারা আছি, আমাদের মধ্যে একটা রোগ হইল, আমরা যুব সমাজ যারা আছি, ইহুদি খ্রিস্টান খেলোয়াড় বলেন, নায়িকা বলেন, গায়ক বলেন, এগুলোর অনুসরণ করি খুব বেশি। অথচ এই সমস্ত মানুষগুলা তাদের নাই ধর্মের ঠিক, নাই তাদের চলাফেরার ঠিক, আমরা তাদেরকে অনুসরণ করি। অনেকে মনে করি যে অমুক খেলোয়াড় তো মুসলমান, অমুক খেলোয়াড় তো খুব ভালো। আরে মোহাম্মদ সালাহ নামক একজন খেলোয়াড় আছে, সে তো দেখতে খুব ভালোই খেলোয়াড়, কিন্তু সেও ক্রিসমাস ডে পালন করছে, সোশ্যাল মিডিয়ায় পিকচার ভাইরাল হয়েছে। অতএব কে অনুসরণীয় ব্যক্তি, কে সোশ্যাল পারসন, এইটা দেখার বিষয় নয়। ইমানের প্রশ্নে আপনাকে উত্তীর্ণ হতে হবে। যদি উত্তীর্ণ না হইতে পারেন তাহলে আপনার এই জীবনের কোনো সার্থকতা নাই। এখন আমরা যে এই ক্রিসমাস ডে বিষয়টা বলতেছি, এই সময়টার মধ্যে আমাদের দেশের মধ্যে ফানুস উড়ানো হয়, বম ফাটানো হয়। রাত্র 12টা হইলে, যখন রাত্র 12টা হয়ে একটা হয়, এই সময়ের মধ্যে ঢাকা শহর একটা যেমন কেমন যেন একটা জাহান্নামে পরিণত হয়ে যায়। অর্থাৎ একটা বিভীষিকাময় অবস্থা সৃষ্টি হয়, চারদিকে শুধু বমের আওয়াজ শোনা যায়, ঠাস ঠাস আওয়াজ। বাংলাদেশের বহুত ঘটনা এমন আছে যে এই বম ফুটানোর কারণে চতুর্দিকে মানুষ ক্ষতির সম্মুখীন হয়েছে। অহরহর এই তথ্যগুলো আছে যে এই বোম ফুটানোর কারণে ছোট বাচ্চা, 2.5 বছরের বাচ্চার কলিজা ফাইটা, খান ফাইটা রক্ত বাইর হয়ে বাচ্চাটা মারা গেছে।
অনেক ঘটনা এরকম আছে, হাজার হাজার কোটি কোটি টাকা নষ্ট হইতেছে এই বোম ফুটানোর কারণে। আপনি চিন্তা করেন, মুসলমান সন্তান খুব খেয়াল করবেন, এই অনুষ্ঠানটা আপনার জন্য নয়, মুসলমানদের নয়। দ্বিতীয়ত হচ্ছে এই অনুষ্ঠানের মাধ্যমে, এই বোম ফুটানোর মাধ্যমে, আতশবাজি, ফানুস উড়ানোর মাধ্যমে হাজার কোটি টাকা দেশের সম্পদ নষ্ট হচ্ছে, হাজারো মানুষ কষ্টের মধ্যে লিপ্ত হচ্ছে। শুধু মানুষ নয়, পশু পাখি পর্যন্ত নিরাপদ থাকতেছে না। এমনও সোশ্যাল মিডিয়ায় দেখা যায়, আমার কাছে অনেকগুলো তথ্য ছিল, সময় নাই। সোশ্যাল মিডিয়ায় দেখা যায় এই ফানুস উড়ানোর কারণে গাছ বৃক্ষের মধ্যে যে সমস্ত পাখিগুলা থাকে, এই পাখিগুলো আওয়াজের কারণে মরে পড়ে রয়েছে। অনেকগুলা পাখি দিশেহারা হয়ে মানুষের বাসার ভিতরে ঢুকে গেছে। এমনও হয়েছে যে এই ফানুস ওড়ানোর কারণে আগুন লাইগা অনেক ক্ষতি হয়ে গেছে। আপনি চিন্তা করেন, এই জিনিসগুলা কারা নষ্ট করতেছে? আমরা যারা আছি, মানুষ যারা পরিচয় দিই তারাই তো। এই খ্রিস্টানরা তো করতেছে, আবার মুসলমান নামধারী খ্রিস্টান যে কিছু আছে, বন্ধুর দেখা দেখি তারাও করতেছে। আরে চিন্তা করে না, আমার যে একটু খুশি দেখানোর কারণে আমি নিজেকে একটু খুশি রাখতে গিয়ে আরেকজনের বিরাট ক্ষতি করতেছি, এই জিনিসটা তো খেয়াল করি না। একটা বাচ্চা এই ফানুসের, এই বমের আওয়াজের কারণে দৌড় মারতে গিয়ে গরম পানির মধ্যে পইরা সারা শরীরের অবস্থা খারাপ, হসপিটালে নেওয়ার পরে ডাক্তার বলছে সে মারা গেছে। আপনি বলেন তো, আপনার কারণে যদি একটা বাচ্চার এই জীবনটা নষ্ট হয়, আল্লাহর কাছে জবাবদিহিতা দিতে পারবেন? আপনার সন্তানটা যদি এই পরিস্থিতি হয়, আপনি কেমন মনে হবে? এই জন্য যেই মেসেজটা দিতে চাচ্ছি, হ্যাপি নিউ ইয়ার, নতুন বছর উদযাপন করতে গিয়ে 31st night day উদযাপনের নাম দিয়ে খ্রিস্টানদের মতবাদ বাংলার জমিনে মুসলমানরা লালন করবেন না। আপনি আজকে মুসলমান হয়ে তাদের অনুসারী হচ্ছেন, অথচ সেই খ্রিস্টানরাই, সেই ইহুদিরাই আপনার সন্তানের রক্ত দিয়ে সকালবেলা বিকালবেলা হোলি খেলছে। পত্রিকার নিউজ দেখলে বোঝা যায়, প্রথম আলো নিউজ করছে যে গাজার, ফিলিস্তিনের যে গাজা আছে, এই গাজার মধ্যে এক বছরে ইসরায়েলের হামলায় 28,000 শিশু ও মহিলা নিহত হয়েছে। কয় হাজার? এক বছরের ভিতরে ইসরায়েলি ইহুদিদের দ্বারা মুসলমান হোক কিংবা বিধর্মী হোক, নারী এবং শিশু 28,000 মানুষ এক বছরের ভিতরে মারা গেছে। আপনি তাদের জিনিস কিনা তাদেরকে টাকা দিতেছেন, তাদের সংস্কৃতি লালন কইরা তাদেরকে সহযোগিতা করতেছেন। আপনি একটা বিষয়, শুধু তাদের টাকা দিতেছেন বিষয়টা এমন নয়, তাদেরকে সংস্কৃতির মাধ্যমে তাদের সহযোগিতা করার কারণে কেমন যেন আপনার নিজের ছেলে হত্যার জন্য আপনি তাদের সাথে শরিক হইতেছেন। এই জন্য নতুন বছর আসতেছে, আগামী 2-3 দিন পরে নতুন বছর শুরু হবে। এর মানে হইল আমাদের জীবনের মানচিত্র থেকে, ক্যালেন্ডার থেকে আমাদের জীবনের একটা বছর চলে গেছে। আমরা আল্লাহর কাছে কান্নাকাটি করতাম বেশি, আল্লাহর কাছে চাইতাম আল্লাহ যেন আমাদের বাকি হায়াতটুকুর মধ্যে বরকত দান করেন, জীবনে যা করছি সেই সময়কে পিছে ফেলায় যেন সামনের দিনে ভালো হয়ে চলতে পারি। আল্লাহ পাক আমাদেরকে সেই তৌফিক দান করেন, বলেন আমিন।